অনেক আশা নিয়ে মাঠে এসেছিলেন ঢালিউডের কিং খান শাকিব খান ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচ দেখার জন্য। নিজেই তো সম্প্রতি দলের থিম সংয়ের অভিনয় করেছেন এবং প্রচারণায়ও ছিলেন বেশ সরব, কিন্তু প্রথম ম্যাচে হতাশ করল তার প্রিয় দল। রংপুর রাইডার্সের বিপক্ষে ১৯২ রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করেছিল ঢাকা। তবে মধ্য ইনিংসে দলের ব্যাটিং ধস শাকিব খানকে এতটাই হতাশ করেছে যে ম্যাচ শেষ হওয়ার আগেই স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে যান তিনি। পাওয়ার প্লের ৬ ওভারে ৫৮ রান তোলে ঢাকা ক্যাপিটালস, কোনো উইকেট না হারিয়েই। তানজিদ তামিম ও লিটন দাসের ঝোড়ো শুরু দর্শকদের আশা দেখালেও সপ্তম ওভারে Naheed Rana র দুর্দান্ত বোলিং ঢাকার ব্যাটিং লাইন আপকে চাপে ফেলে দেয়। এরপর শেখ মেহেদীর স্পিন ঢাকার হয়ে বড় ধাক্কা আনে। পরপর তুলে নেন তানজিদ ও হাবিবুর রহমান সোহানের উইকেট। ব্যাটারদের উপর চাপ আরও বাড়িয়ে তোলেন Naheed Rana এবং মেহেদী। এর আগে টসে জিতে রংপুরকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল ঢাকা ক্যাপিটালস। ইফতিখার আহমেদ, সাইফ হাসান এবং খুশদিল শাহের ব্যাটিং ঝড়ে রংপুর রাইডার্স ১৯১ রানের বড় সংগ্রহ দাঁড় করায়। বিশেষ করে খুশদিলের ৪৫ রান এবং নুরুল হাসানের ১১ বলে ২৫ রানের ক্যামিও নজর কেড়েছে। ঢাকার তরুণ পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ তার বোলিং দিয়ে চমক দেখালেও মুস্তাফিজুর রহমানের খরুচে স্পেল রংপুরের ব্যাটিং ঝড় থামাতে ব্যর্থ হয়। ফ্যানদের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু নিজেদের প্রথম ম্যাচে বড় ব্যবধানে হারের মুখ দেখতে হয়েছে ঢাকাকে। শাকিব খানের মন খারাপ এবং স্টেডিয়াম ছেড়ে চলে যাওয়া যেন তার দলের পারফরমেন্সের প্রতি এক আঘাত। আপনার কি মনে হয়, পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবে ঢাকা ক্যাপিটালস? শাকিব খান কি আবার মাঠে আসবেন তার দলকে সমর্থন দিতে? আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।